কেন ওষুধ দেননি? আপনাকে দাদা বলেছে বলে আপনি ওষুধ দেবেন না?
যান তো আপনি।
কোথায় যাব?
আপনার আপনার কাগজপত্র দেখি,
আচ্ছা, আপনি কোথা থেকে ডাক্তারি করেছেন? আপনার ইশারা দেখান তো, ডাক্তারি কাগজটা দেখান।
রিপোর্টের কাগজটা দেখান আপনি।
I card দেখবেন? আসুন দেখাচ্ছি।
কেন দাদা বলবে কেন এখানে?
কে দাদা বলেছে?
এখানে কে বলেছে কে? আপনি কার কথায় এসেছেন এখানে?
যে অভিযোগ করেছে, অভিযোগকারী কথা এসেছি।
কে কে সেটা কে সেটা কে? এটা ঝামেলা হয়েছে, আপনি কেন এসেছেন?
কি জন্য হয়েছে ঝামেলা?
আপনি কার সাথে?
আপনার বিরুদ্ধে আপনি ওষুধ দেননি কেন?
আপনার অভিযোগ করে আপনি চেনেন না, আপনাকে পাঠিয়েছিল না?
অসুস্থ গবাদি পশুর জন্য ওষুধ আনতে গিয়ে পশু চিকিৎসকের ক্ষোভের মুখে মালিক। প্রতিবাদ করায় দুর্ব্যবহার অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে। ঔষধ না দিয়েই ফিরিয়ে দেওয়া হয় সেই গবাদি পশুর মালিককে। বানারহাট ব্লকের গয়েরকাটার অতিরিক্ত ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের ঘটনা। অভিযোগ, পশু চিকিৎসককে কেন দাদা বলে সম্বোধন করা হলো, তাতেই বেজায় ক্ষুব্ধ হন তিনি। ওষুধ না দিয়ে গবাদি পশুর মালিককে ফিরিয়ে দেওয়ায় ক্ষুব্ধ সেই মালিক। বিষয়টি জানান সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে। খবর পেয়ে আমাদের প্রতিনিধি সেই চিকিৎসকের সঙ্গে কথা বলতে গেলে তার সঙ্গেও দুর্ব্যবহার করেন, এমনকি তার উপরে চড়াও হন। সংবাদ মাধ্যমকে হেনস্থা করে ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেওয়া হয়। প্রসঙ্গত, এই পশু চিকিৎসকের বিরুদ্ধে দীর্ঘদিন থেকেই সাধারণ মানুষেরা অভিযোগ তুলেছিলেন। নিয়মিত আসেন না অফিসে এবং এলেও ওষুধ দিতে চান না। অনেক ক্ষেত্রে বাইরে থেকে ওষুধ কেনার পরামর্শ দিয়ে থাকেন বলেও অভিযোগ রয়েছে।
কেন ওষুধ দেননি? আপনাকে দাদা বলেছে বলে আপনি ওষুধ দেবেন না? কোথায় যাব?
আপনার রিপোর্টারে আপনার কাগজপত্র দেখি,
আচ্ছা, আপনি কোথা থেকে ডাক্তারি করেছেন? আপনার ইশারা কাগজটা দেখান। আপনি আপনার কাগজ দেখবেন, আমি দেখাচ্ছি।
আপনি রিপোর্টারের কাগজটা দেখান, রিপোর্টারের কাগজটা দেখান আপনি
I card দেখবেন? আসুন দেখাচ্ছি।
রিপোর্টারের কাগজটা দেখান। আর কোন এজেন্সি থেকে আপনার হেডের অফিসের সাথে কথা বলবো আমি।
কি করবেন?
আপনার আপনার অফিস স্টাফ কে আছে?
আপনি আপনি প্রতি
হ্যাঁ আপনি না, আমি কোনো দেবো না। আমাকে কেন দাদা বলবে কেন এখানে?
কে দাদা বলেছে?
এখানে কে বলেছে কে? আপনি কার কথায় এসেছেন এখানে?
যে অভিযোগ করেছে, অভিযোগকারী কথা এসেছে।
কে কে সেটা কে এটা?
আপনি জানেন না কার সঙ্গে ঝগড়া করেছেন?
না, আমি কারোর সাথে কোনো কথা হয়নি আমার।
ও তাহলে কোনো ঝামেলা হয়নি আজকে?
না, ঝামেলা হয়েছে তো, ঝামেলা হয়েছে।
কি জন্য হয়েছে ঝামেলা?
আপনি কেন এসেছেন? আপনি কার সাথে?
আপনার বিরুদ্ধে আপনি ওষুধ দেননি কেন?
আপনার অভিযোগ চেনেন না, আপনাকে পাঠিয়েছিল না? আমি দেবো না কাউকে, কাউকে ওষুধ দেবো না এখানে।
আপনি ওষুধ দেননি কেন? তো এখানে কি করতে, এখানে বসে থাকবেন?
হ্যাঁ, বসে থাকবো, যা ইচ্ছা করতে পারবো।
ঠিক আছে। আপনার নাম? আপনার নাম?
না, আমার কোনো নাম নেই।